আসসালামু আলাইকুম, আমি এস এম আরাফাত ফেরদৌস, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজে। তো মেডিকেল ভর্তি পরীক্ষার আর এক মাসের মতন সময় আছে। তো এই শেষ এক মাসে আমি কিভাবে কি পড়ছিলাম সেটা নিয়ে কথা বলবো, আবার কিছু জেনারেলাইজ গাইডলাইন এবং মেন্টাল প্রিপারেশন নিয়ে আজকের হলো এই ভিডিওটা। তো প্রথমে আমরা কিছু জেনারেলাইজড গাইডলাইন আর মেন্টাল প্রিপারেশন নিয়ে কথা বলবো, এরপরে হলো সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন নিয়ে কথা বলবো। সো চলো শুরু করি। সো মেডিকেল অ্যাসপিরেন্ট যারা আছে তাদের ম্যাক্সিমাম বলতে গেলে ninety to ninety five percent অ্যাসপিরেন্টদের এই শুরুর দিকের সময় একটা সিনড্রোম খুব বেশি দেখা যায়, সেটা হলো যে ভাইয়া সব কিছু ভুলে যাচ্ছি। অর্থাৎ এই সব কিছু ভুলে যাচ্ছি সিনড্রোম, এটা খুবই একটা নর্মাল বিষয়। অর্থাৎ যে কোনো একটা পেপার বা যে কোনো একটা চ্যাপ্টার পড়ার পর আমার মনে হবে যে আমি আসলে সব কিছু ভুলে গেছি, কোনো কিছু মাথা নাই, অথবা এক সপ্তাহ আগে যা পড়ছি আসলে সেটার কোনো কিছু খেয়াল নাই। এটা খুবই একটা নর্মাল বিষয়, এটা আমারও হয়তো, এটা আমার ভাইয়েরও হয়তো, ইভেন যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় টপ টেন বা টপ ফিফটিতে থাকে তাদের সবারও এই জিনিসটা সবসময় মনে হতো যে আমি আসলে সব কিছু ভুলে যাচ্ছি, বাট আসলে এটা কিন্তু একটা মনের ভুল। সো এইটা নিয়ে আসলে টেনশন করা যাবে না। তোমার কাজ হচ্ছে মনোযোগ দিয়ে পড়াশোনা করে যাওয়া, অ্যান্ড তুমি শুধু এইটাই করবা। অ্যান্ড সব থেকে মজার কথা হলো তোমার যখন মনে হচ্ছে যে আমার আসলে কোনো কিছু খেয়াল নাই, বাট তুমি যখন পরীক্ষা দিতে বসবা দেখবা যে এমনিতেই সব খেয়াল চলে আসবে। সো এটা নিয়ে প্যানিক করার কোনো কিছু নাই, এটা আসলে খুব মানে নর্মাল একটা বিষয়, আর এটা হলো একটা মেইনলি মনের ভুল। ওকে, আচ্ছা, এরপর আসি হলো একটা জেনারেলাইজড গাইডলাইন, সেটা হলো fill up the gap. Fill up the gap বলতে কি বোঝানো হচ্ছে? দেখো তোমাদের সিলেবাস কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো এই সিলেবাস শেষ হওয়ার পরে তোমাদের কিন্তু কিছু চ্যাপ্টারে কিন্তু একটু গ্যাপ আছে। গ্যাপ আছে বলতে কি, যে এই চ্যাপ্টারটার উপর কিন্তু আমার আসলে হান্ড্রেড পার্সেন্ট দক্ষতা আসে নাই। আমি আমার নিজের ক্ষেত্রে বলি, যেমন আমি আসলে শৈবাল ও ছত্রাক যে চ্যাপ্টারটা আছে এটাতে একটু গ্যাপ ছিল, অথবা ধরো যে যেমন ভৌত আলোক বিজ্ঞান যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারটার যে অনুসরণী আছে এগুলো আমি আসলে একটু কম পারতাম। সো এরকম প্রতিটা অ্যাসপিরেন্ট বা প্রতিটা যারা মেডিকেল ভর্তি পরীক্ষার যারা প্রিপারেশন নিচ্ছ তাদের সবারই কিছু না কিছু চ্যাপ্টারের গ্যাপ আছে সিলেবাস শেষ করার পরে। অর্থাৎ এইসব চ্যাপ্টার বা এইসব পেপার বা এইসব টপিকের উপর তোমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দক্ষতা নাই। এখন আমি বুঝবো কীভাবে যে আমার আসলে কী কী গ্যাপ আছে? খুবই সোজা বিষয়, তুমি চুপচাপ একটা খাতার কলম নিয়ে বসে যাবা, নিজে নিজেকে আস্ক করবা যে তোমার আসলে কোন কোন চ্যাপ্টারগুলো পারো না। তুমি দেখবা যে নিজেই নিজেকে অ্যান্সার দিয়ে ফেলতে পারবা যে আচ্ছা আমি এই চ্যাপ্টারটা পারি না বা এই টপিকটা পারি না। সো তোমার কাজ হচ্ছে প্রতিদিন এই মেডিকেল ভর্তি পরীক্ষার শেষ এক মাসের প্রথম দশ দিন বা প্রথম বারো দিন তোমার কাজ হচ্ছে প্রতিদিন দুই ঘন্টা করে টাইম রাখা যে আমার যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো আমি ফিল আপ করবো। সেটা হতে পারে ইংলিশের কোনো টপিক, সেটা হতে পারে কোনো চ্যাপ্টার। আর এখানে একটা জিনিস বলে রাখি, তুমি যদি প্রতিদিন দুই ঘন্টা করে সময় রাখো অন্যান্য পড়ার পাশাপাশি, তাহলে দেখবা যে তোমার সাত দিনই যতগুলো গ্যাপ আছে এই গ্যাপগুলো কিন্তু ফিল আপ হয়ে যাবে। তাহলে হবে কি, তোমার গ্যাপগুলোও ফিল আপ হইলো, আবার তোমার যে দিনের যে পড়াগুলো আছে এগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সো আমরা এই টাইমটুকুতে শুরুর দিকে হলো এই গ্যাপ ফিল আপ করার ট্রাই করবো, অ্যান্ড দিনে নির্দিষ্ট দুই ঘন্টা টাইম রাখবো। অ্যান্ড এই দুই ঘন্টা আমরা কখন রাখবো জানো? ঠিক ঘুমানোর আগে দুই ঘন্টা, অর্থাৎ দিনের সব পড়া শেষ করার পর আমার যেটা মনে হবে যে না এর আগে আমার এই চ্যাপ্টারটার উপর হান্ড্রেড পার্সেন্ট দক্ষতা নাই, সেই চ্যাপ্টারটার আমরা ভালোভাবে পড়ে ফেলবো। এরপরে আসি হলো আর একটা সিনড্রোম যে ভাইয়া প্রশ্ন যদি কঠিন হয়, এটা আমারও মনে হতো অ্যান্ড এটা সবারই বলতে গেলে প্রতিটা অ্যাভারেজ স্টুডেন্টেরই মনে হবে যে ভাইয়া মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন যদি কঠিন হয়। কথা হচ্ছে যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন না কখনোই সোজা হয় না। তুমি একটা জিনিস লিখে রাখো অ্যান্ড তুমি যদি এর আগেরও মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করো তাহলে দেখবা যে যে কোনো দুইটা সাবজেক্ট হলো স্যাররা অবশ্যই কঠিন বানাবে। আমাদের বেলা যেমন বায়োলজি প্রশ্ন বিগত পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ কঠিন দিল, তার সাথে হলো কি করলো জিকে প্রশ্নটা তুলনামূলক হার্ড করলো, দুইটা সাম্প্রতিক ঢুকাই দিল অ্যান্ড দুইটা যে জিকে ছিল প্রাচীন বাংলার ইতিহাস থেকে, এগুলোর মধ্যে একটা ছিল আবার কিন্তু ভার্সিটির প্রশ্ন থেকে। সো জিকে প্রশ্নটা তুলনামূলক হার্ড করলো আর বায়োলজি প্রশ্নটা হার্ড করলো। এরা আগের বেলা কি করলো, এরা আগের বার বায়োলজি প্রশ্ন হার্ড করলো, সাথে ইংলিশ প্রশ্ন হার্ড করলো। সো তোমাদের বেলাও যে কোনো দুইটা টপিক বা যে কোনো দুইটা সাবজেক্ট হার্ড করবেই অ্যান্ড এটা আগে থেকে বলে দেওয়া যাচ্ছে যে তোমাদের বেলা বায়োলজি হার্ড করার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট। অ্যান্ড এটা খুবই স্বাভাবিক একটা বিষয়, একদম সোজা প্রশ্ন তো করলে তো মানে সেটা ভর্তি পরীক্ষা থাকলো না। আমাদের তাহলে করতে হবে কি, আমাদের জেনারেলাইজড যে পড়াশোনাটা আছে সেটা করে যেতে হবে। যেই দুইটা সাবজেক্ট কঠিন আসবে আসবে, বাট বাকি তিনটা যে সাবজেক্ট আছে সেই তিনটা সাবজেক্ট কিন্তু একদম নর্মাল টাইপের কোশ্চেন হবে, অর্থাৎ তিনটা সাবজেক্ট বেশি কঠিনও হবে না, বেশি সোজাও হবে না। সো প্রশ্ন যদি কঠিন হয়, সে টু সে আঠারো সালের মতন হইলো, তাহলে সেটা তো সবার জন্যই কঠিন। তখন কি হবে, কাটমার্ক অবশ্যই নিচে নামবে। যেমন আঠারো সালে কাটমার্ক ছিল মনে হয় যতদূর আমি জানি ওয়েটিং থেকে ছাপ্পান্ন দশমিক পাঁচ পর্যন্ত টানছিল। সো প্রশ্ন যদি কঠিন হয় এটা সবার জন্যই কঠিন। আর টিপিক্যাল প্রশ্ন হলো দুইটা সাবজেক্ট হার্ড করবে আর বাকি তিনটা সাবজেক্ট কিন্তু একদম নর্মাল টাইপের কোশ্চেন করবে। সো এটা নিয়ে টেনশন করা যাবে না, আমরা যেভাবে পড়াশোনা করে গেছি এতদিন এভাবেই পড়াশোনা করে যাব। এরপর আসে হলো খুবই খুবই ইম্পর্টেন্ট যে don't go for new things. Don't go for new things বলতে কি, তুমি এতদিন যা যা পড়ছো সেগুলোই ভালোভাবে রিভাইজ দাও শেষ এক মাসে আসে। এখন তুমি যদি শেষ এক মাসে আসে যদি ভাবো যে না আমি এক্সট্রা রাইটার পড়বো, বা ধরো যে আমার ইংলিশের এই বইটা পড়ছি এতদিন, ইংলিশের বইটা ভালো লাগতেছে না বা ইংলিশের গাইডটা ভালো লাগতেছে না, আমি এখন অন্য একটা গাইড দেখবো, সো এগুলো আসলে করা যাবে না। তুমি এতদিন যা যা পড়ছো, এতদিন যা যা দেখছো সেগুলো আমাদেরকে ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে রিভাইজ দিতে হবে অ্যান্ড এগুলোর উপরে তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দক্ষতা আনার চেষ্টা করতে হবে। Don't go for new things. And খুবই খুবই বাজে একটা অভ্যাস দেখছি আমি এই শেষ এক মাসে আমার অনেক ফ্রেন্ডরা করছিল কি এক্সট্রা রাইটার, বায়োলজি এক্সট্রা রাইটারের ইনফো পড়তে গেছিলো। সো তুমি যখন এতদিন পড়ো নাই, এই শেষ সময় আসে কিন্তু এক্সট্রা রাইটার পড়ার দরকার নাই। এতদিন দরকার ছিল, হয়তো দরকার ছিল, সেটা আগে করা উচিত ছিল। এখন যেহেতু সময় নাই, এই শেষ সময় আসে আমাদের আগে যা যা ভালোভাবে পড়া আছে সেগুলো আমরা একটু ভালোভাবে রিভাইজ দেওয়ার ট্রাই করবো। ওকে, সো এটা গেল হলো যে আমরা নতুন জিনিস পড়তে যাব না। আর একটা জেনারেলাইজ গাইডলাইন হলো যে পড়ার টাইম বাড়াইতে হবে আমাদের। ভাইয়া পড়ার টাইম কীভাবে বাড়াবো? দেখো আমরা এতদিন যা যা যেভাবে পড়ছি, যত যদি আমরা ছয় ঘন্টা পড়ছি তাহলে আমাদের এখন আসে দশ থেকে বারো ঘন্টা পড়ার ট্রাই করতে হবে। অ্যান্ড এটা কিন্তু খুব বেশি না যে না দশ থেকে বারো ঘন্টা পড়লে তুমি পাগল হয়ে যাবে, এরকম আসলে কোনো কিছু না। এখন পড়ার টাইমটা বাড়াবো কীভাবে? দেখো আমি এর আগেও আগের ভিডিওতেও বলছি, বাট এই ভিডিওতেও বলতেছি, তুমি করবা কি পোমোডোরো টেকনিক ইউজ করবা। দেড় ঘন্টা হয়তো দেড় ঘন্টা পর পর তুমি পাঁচ মিনিটের ব্রেক নেবা। এখন তুমি দেড় ঘন্টা পর পর যদি ঘন্টা হিসাব করতে তোমার সমস্যা হয়, তুমি এই কাজটা করতে পারো যেটা আমি শেষ এক মাস শেষে করছিলাম। যে কোনো একটা চ্যাপ্টার পড়তাম, আমি তো আসলে পেপার বা আমরা তো যে কোনো একটা কিছু পড়ি, মানে যে কোনো একটা পেপারই পড়ি, সো বা ধরো যে ইংলিশের ক্ষেত্রে যে কোনো একটা টপিক, সো যে কোনো একটা টপিক বা যে কোনো একটা চ্যাপ্টার শেষে আমি পাঁচ মিনিট ব্রেক নিতাম। এই ব্রেকটাতে একটু হাঁটাহাঁটি করতাম বা নিজেই নিজের সাথে কথা বলতাম, অথবা এমনি হলো বসে আছি, তো সমস্যা নাই তো। সো এই তোমার যে কোনো একটা চ্যাপ্টার বা ইংলিশের যে কোনো একটা টপিক পড়ার পরে তোমরা হলো একটু ব্রেক নিবা। আর পড়ার টাইমে অবশ্যই অবশ্যই টেবিলের সামনে এক গ্লাস পানি রাখবা। দেখবা যে পড়ার টাইমে যখন তুমি এক গ্লাস মানে এক দুই ঢোক পানি খাবা, দেখবা যে পড়ার এফিসিয়েন্সি বাড়ে যাবে অ্যান্ড পড়ার মনোযোগও চলে আসবে। অ্যান্ড এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভেন। একটা কথা হলো যে এই টাইমে পড়ার টাইমটা অবশ্যই বাড়াইতে হবে, কম করে দশ থেকে বারো ঘন্টা পড়ার ট্রাই করবো, অবশ্যই দশ থেকে বারো ঘন্টা। এটা একজন অ্যাভারেজ স্টুডেন্টের ক্ষেত্রে বলতে গেলে এই শেষ টাইমে আসে যদি তুমি পড়ার টাইম না বাড়াও তাহলে কিন্তু আলটিমেটলি কিন্তু লাভের লাভ কিছু নাই, কিছু হবে না। আর সাথে একটা জিনিস বলে রাখি, এফবি ফেসবুক জিনিসটা না একটু মানে মাইনাস করার ট্রাই করো। এই লাস্ট এক মাস যদি একটু ফেসবুক যদি তুমি মাইনাস করে দাও তাহলে দেখবা যে তোমাদের কিন্তু অনেক উপকার হবে। তুমি দিনে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ফোন চালাইতেই পারো, বাট সেটা হলো কত নির্দিষ্ট একটা টাইম, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সর্বোচ্চ, এর বেশি কিন্তু না, ঠিক আছে? সো এটা গেল হলো আমাদের জেনারেলাইজড গাইডলাইন। এবার আসি হলো টপিক ওয়াইজ অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ গাইডলাইনে। সো প্রথমেই আমি ইংলিশ আর জিকে নিয়ে কথা বলবো। একটা জিনিস বলে রাখি, আমরা যখন এই এক মাসে আসে আমরা পেপার ফাইনাল দিব, সাবজেক্ট ফাইনাল দিব, অ্যান্ড পেপার ফাইনাল আর সাবজেক্ট ফাইনালে কিন্তু আমাদের অধিকাংশ সময় চলে যায়। অ্যান্ড এই টাইমটাতে না আমরা ইংলিশ আর জিকেটাকে না অনেক, বিশেষ করে ইংলিশ, এই ইংলিশকে না আমরা অনেকটা হলো বলতে গেলে অবহেলা করি। সো এইটা করা যাবে না। তুমি যেখানেই পেপার ফাইনাল দাও, যেখানেই সাবজেক্ট ফাইনাল দাও বা যেখানেই মডেল টেস্ট দাও না কেন, প্রতিদিন কম করে আমরা এক ঘন্টা টাইম রাখবো ইংলিশ আর জিকের জন্য, বিশেষ করে ইংলিশ। জিকের আসলে টপিক ছোট বা পরিধি ছোট দেখে এটা নিয়ে আসলে অত প্যারা খাওয়া হয় না, বাট ইংলিশ কিন্তু huge topic, huge syllabus. So আমরা ইংলিশ আর জিকের জন্য প্রতিদিন কম করে এক ঘন্টা টাইম রাখবো, যে এই এক ঘন্টা দুনিয়া ধ্বংস হয়ে গেল, আমরা শুধুমাত্র ইংলিশ অথবা জিকে পড়বো। আর এখানে একটা জিনিস বলে রাখি যেটা মাথায় একদম খুব ভালোভাবে ঢোকায় নাও, যে ইংলিশ এবং জিকের প্রশ্ন স্যাররা কখনোই নিজে বানায় না, স্যাররা সবসময় বিগত বছরের প্রশ্ন তোলে। তুমি লাস্ট পাঁচ বছরের কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দেখবে যে কোনো প্রশ্নই স্যাররা নিজেরা বানায় না। হয় এটা বিসিএস আসা প্রশ্ন, হয় এটা ভার্সিটিতে আসা প্রশ্ন, হয় অথবা এটা বিভিন্ন চাকরির পরীক্ষা আসা প্রশ্ন। এখন এখানে একটা খুব মজার একটা কথা বলে রাখি, ইংলিশের ক্ষেত্রে না বিসিএস এর প্রশ্ন তেমন গুরুত্ব বর্তমানে নাই, কিন্তু জিকে এর ক্ষেত্রে, এই যে জিকে মহাশয় যে আছে, এই জিকে এর ক্ষেত্রে কিন্তু বিসিএস এর প্রশ্ন অনেক অনেক গুরুত্বপূর্ণ। এখন আমাদের যেহেতু নতুন একটা টপিক দিছে, যেটা হলো কি বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী। এই বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী পারার জন্য আমরা করবোটা কি? দেখো, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী যে টপিকটা আছে, এটার মধ্যে আন্তর্জাতিক বিষয়াবলী নিয়েই কিন্তু আমাদের মেইন মাথা ব্যথা। আর বাংলাদেশ আমরা এতদিন যা যা পড়ে আসছি কোচিংয়ে, এটা কিন্তু সেই আগের পড়ায়। সো এই আন্তর্জাতিক বিষয়াবলী না, এটা হলো একটা খুচরা টপিক। খুচরা টপিক বলতে কি বোঝায়? দেখো, তোমরা এতদিন প্রাচীন বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ পড়ছো না, যেটা আসলে বাংলাদেশের রিলেটেডই। আমাদের বেলায় কিন্তু কি ছিল যে প্রাচীন বাংলার ইতিহাস কিন্তু একটা খুচরা টপিক ছিল, অর্থাৎ এখান থেকে প্রশ্ন কম দিত। অর্থাৎ কি কি হইতো, যেমন আমাদের বেলায় ছয়টা প্রশ্ন দিছে মুক্তিযুদ্ধ থেকে, দুইটা প্রশ্ন দিছিল প্রাচীন বাংলার ইতিহাস থেকে। তার আগের বেলা করলো কি, তার আগের বেলা দুইটা প্রশ্ন দিল প্রাচীন বাংলার ইতিহাস থেকে, আটটা প্রশ্ন দিল মুক্তিযুদ্ধ থেকে। সো বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এই যে জিকের টপিকটা আছে, এখানে আন্তর্জাতিক বিষয়াবলী একটা খুচরা টপিক, অর্থাৎ এখান থেকে পাঁচ সর্বোচ্চ যদি দেয় সর্বোচ্চ পাঁচটা প্রশ্ন দিতে পারে। এখন আপনি কিভাবে বলতে পারতেছেন ভাইয়া যে প্রশ্ন কম দিবে? কারণটা হলো কি, বাংলাদেশ আমরা যদি এর আগের কোশ্চেন অ্যানালাইসিস করি, যখন আসলেই বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী হলো তোমার জিকের সিলেবাস ছিল, তখন দেখবো যে বাংলাদেশ থেকে বেশি প্রশ্ন দিত, আন্তর্জাতিক থেকে দুইটা তিনটা সর্বোচ্চ প্রশ্ন দিত। এইবার বাংলাদেশ যেমন আছে, বাংলাদেশ টপিকটা যেমন আছে, সাথে কিন্তু এই যে আমাদের যে জুলাই আন্দোলনটা আছে না, এই জুলাই আন্দোলন থেকেও কিন্তু প্রশ্ন দেওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। সো বাংলাদেশ প্লাস জুলাই আন্দোলন, এই দুইটা টপিক থেকে প্রশ্ন দেওয়ার পর আন্তর্জাতিক টপিক থেকে প্রশ্ন দেওয়ার সম্ভাবনা কম। সো তাই বলে কি আমরা আন্তর্জাতিক টপিক ইগনোর করবো? কখনোই না। কিভাবে কি করব? কথা হচ্ছে যে তুমি প্রথমেই আন্তর্জাতিক টপিকের আন্ডারে যতগুলো বিসিএস এর প্রশ্ন আছে, এই সবগুলো প্রশ্ন যদি সলভ করো, তোমার নাইনটি পার্সেন্ট চান্স আছে যে তুমি আন্তর্জাতিকের সব প্রশ্ন পাবা। এখন তারপর এই বিসিএস এর প্রশ্ন পড়ার পর তোমার কাজ হচ্ছে বিভিন্ন ভার্সিটির পরীক্ষা যেগুলো আসছে সেগুলো দেখলাম, এরপরে বিভিন্ন চাকরির পরীক্ষা যেগুলো আসছে সেগুলো করবে। এখন এগুলো পাবা কোথায়? পাওয়ার একটা খুব সিম্পল একটা বুদ্ধি বলতেছি, তুমি লাইব্রেরিতে যাবা, লাইব্রেরিতে যেয়ে বলবা যে ভাই চাকরির পরীক্ষার জন্য সব থেকে বেস্ট সাধারণ জ্ঞানের বইটা দেন, ওরা একটা বই ধরাই দিবে। ওই বইয়ের মধ্যে দেখবা যে আন্তর্জাতিক রিলেটেড একটা আলাদা একটা পার্টি আছে, ওখানে যতগুলো বিসিএস এর প্রশ্ন আছে সব বিসিএস এর প্রশ্ন দেওয়া আছে, ওগুলা ঝাড়া মুখস্থ করবা। এগুলা মুখস্থ করার পর তোমার যদি সময় হয় ভার্সিটিগুলো দেখবা, এরপর যদি আরও সময় হয় তারপর তুমি জবের প্রশ্নগুলো দেখবা, যেটা হলো ওই বইতেই দেওয়া আছে। অ্যান্ড আমি বলতেছি এই ট্রিক্সটা ফলো করলে ইনশাল্লাহ যদি আন্তর্জাতিকে আমাদের চারটা থেকে পাঁচটা প্রশ্ন দেয় সর্বোচ্চ, এটা কিন্তু সর্বোচ্চ বললাম, ম্যাক্স, এটা সর্বোচ্চ দিতে পারে, তাও তুমি এই চারটা থেকে পাঁচটা প্রশ্ন পারবা। কারণ কি, স্যাররা কখনোই জিকে প্রশ্ন নিজেরা বানায় না, সবসময় বিগত বছরের প্রশ্নই তুলে দেয়। সো আমরা ইংলিশ এবং জিকের জন্য প্রতিদিন এক ঘন্টা টাইম রাখবো। আর জিকের আন্তর্জাতিক টপিক পারার জন্য, এটা নিয়ে আসলে আমার কথা বলা হয়নি, এই বিসিএস ভার্সিটি আর হলো বিভিন্ন চাকরির পরীক্ষা আসা প্রশ্ন যেগুলো আছে এগুলো সলভ করলে মোর দেন এনাফ। এখন ক্লাস করার আসলে জিকে ক্লাস করার যৌক্তিকতা আমি বুঝি না, কারণ জিকেতে আসলে বোঝার কিছু নাই। সো এটা করলে কিন্তু মোর দেন এনাফ, ওকে। আচ্ছা, এরপর আসি হলো বায়োলজির ক্ষেত্রে। দেখো বায়োলজির ক্ষেত্রে এখন শেষ সময় আসে তুমি যদি সব পড়তে চাও তাহলে কিন্তু হবে না। এক্ষেত্রে সবসময় দাগানো লাইন পড়বা, পাশাপাশি তিনটা জিনিসে একটু বেশি গুরুত্ব দিবা। আমি বারবার বলতেছি এই তিনটা জিনিসে কেন একটু বেশি গুরুত্ব দিবা, কারণ কি এখান থেকে হলো eighty to ninety percent question এগুলা থেকেই হয়। সেগুলা কি কি? এক হলো ছক, বইয়ের মধ্যে যতগুলো ছক আছে এই ছকগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। তারপর হলো বৈশিষ্ট্য, আর তারপর হলো কি উদাহরণ। আর সাথে সব কিছুর জন্যই যেমন আমরা অনুশীলনী পড়ি, এখানেও আমরা হলো অনুশীলনী পড়ব। এখন এখানে আমি একটা কথা বলে রাখি, বিশেষ করে এই বৈশিষ্ট্য পার্টটা নিয়ে। বৈশিষ্ট্য নিয়ে কেন একটু আলাদাভাবে কথা বলবো? দেখো, বৈশিষ্ট্য মানে যে সবসময় পয়েন্ট আকারে দেওয়া থাকবে এটা কিন্তু না। বৈশিষ্ট্য অনেক সময় হলো হয় কি বইয়ের মধ্যে ছোট ছোট প্যারা আকারে দেওয়া থাকে, আর বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু কাজও অন্তর্ভুক্ত। যেমন ধরো যে বৃক্ক হলো রেনিন ক্ষরণ করে, এটা যেমন বৃক্কের বৈশিষ্ট্য তেমন বৃক্কের কাজ। সো বৈশিষ্ট্যের মধ্যে যেমন কাজ অন্তর্ভুক্ত, তেমন বইয়ের মধ্যে কিছু ছোট ছোট প্যারা আছে। যেমন ধরো যে আমরা কোষ রসায়নে কার্বোহাইড্রেট পড়ছি না, ওখানে দেখবা যে রাইবোজ নিয়ে ছোট্ট একটা আলাদা এরকম একটা প্যারা দেওয়া আছে। ওই প্যারার মধ্যে পয়েন্ট করে দেওয়া নাই, বাট ওখানেই আসলে রাইবোজের বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে। সো বায়োলজি পড়ার টাইমে এই বৈশিষ্ট্য পড়ার ক্ষেত্রে আমরা দেখবো যে আসলে কি সব পয়েন্ট করে দেওয়া আছে, পয়েন্ট করে দেওয়া না থাকলেও কিছু ছোট ছোট প্যারা আছে, এই প্যারাগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে যেখানে আসলে বৈশিষ্ট্যগুলো দেওয়া থাকে। আর বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু কাজও অন্তর্ভুক্ত, সো কাজগুলো আমাদের ভালোভাবে পড়তে হবে। সো এই তিনটা টপিক প্লাস অনুসারে তুমি যদি পড়ো, তুমি একটা জিনিস বলে রাখছি, এখান থেকে eighty to ninety percent question হবে। তাই বলে এগুলো কি খুব সোজা মনে রাখা? আসলে কিন্তু সোজা না, এগুলো মনে রাখতেই কিন্তু বেশি হলো তোমার পরিশ্রম করা লাগে। সো এগুলো হলো ভালোভাবে দেখবা। আর একটা জিনিস বলে রাখি, বায়োলজির ক্ষেত্রে কিন্তু এইটটি টোয়েন্টি রুল খুব ভালোভাবে কাজ করে। এইটটি টোয়েন্টি রুল বলতে কি বোঝায়? এইটটি টোয়েন্টি রুল বলতে বোঝাচ্ছে যে এইটটি পার্সেন্ট প্রশ্ন আগে থেকেই তোমার হলো মানে আগে থেকে হলো অনুমান করে ফেলা যায় যে এগুলা থেকে প্রশ্ন আসবে। যেমন আমি তোমাদের এটা বলে রাখি, বোটানির যে প্রথম পাঁচটা চ্যাপ্টার আছে না, এই বোটানির প্রথম পাঁচটা চ্যাপ্টার প্লাস জীব প্রযুক্তি, এই ছয়টা চ্যাপ্টার এই ছয়টা চ্যাপ্টার থেকেই তোমার হলো তোমার হলো বারো দশ থেকে বারো মার্ক প্রশ্ন থাকবে, দশ থেকে বারো মার্ক থাকবে বায়োলজি। শুধু বায়োলজিরই তিরিশ মার্কের মধ্যে দশ থেকে বারো মার্ক থাকবে বোটানির প্রথম পাঁচটা চ্যাপ্টার, আর বোটানির যে একটা এগারো নম্বর চ্যাপ্টার জীব প্রযুক্তি, এখান থেকে কিন্তু দশ থেকে বারোটা প্রশ্ন থাকবেই। সো এইরকম কিছু কিছু চ্যাপ্টার থেকে বিগত বছরে বারবার প্রশ্ন দিছে অ্যান্ড ফিউচারেও দিবে। যেমন মানব জীবনের ধারাবাহিকতা থেকে বিগত বছরে দেয়নি অ্যান্ড দেওয়ার সম্ভাবনা কম, দিলেও এখান থেকে যদি দেয় সব থেকে বেশি সম্ভাবনা আছে যে ভ্রূণ স্তরের পরিণতির যে ছকগুলো আছে এখান থেকে দিবে, অথবা এই মানব জীবনের ধারাবাহিকতার শেষের দিকে যে রোগ রিলেটেড যে পার্টগুলো আছে ওই রোগ থেকে প্রশ্ন দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো এই এইটটি টোয়েন্টি রোল রুল কাজে লাগাও যদি, তাহলে তোমার কিন্তু বায়োলজি পড়াটা অনেক ইজি হয়। অ্যান্ড সব থেকে মজার কথা হলো কি জানো, আমরা না এটা না করে যাই সব চ্যাপ্টার খুব ভালোভাবে পড়তে চাই। সো এটা এখন শেষ টাইমে আসে করা যাবে না, আমাদেরকে এই যে সব থেকে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো আছে এগুলোর উপর হান্ড্রেড পার্সেন্ট দক্ষতা আনার ট্রাই করতে হবে। আবার কিছু কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টারের কিছু কিছু জিনিস একটু বেশি গুরুত্বপূর্ণ, এটা যদি তুমি একটু ভালোভাবে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো তাইলেই পারবা। আর যদি না হয়, যদি না ভাইয়া আমার দ্বারা হচ্ছে না, তাহলে তুমি বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা নিতে পারো আমার। এটা বলতে গেলে অলরেডি সাতশো দশ জনের মতন মানুষজন এনরোল করছে। অ্যান্ড তুমি যদি P R ten Q R code use করো তাইলে কিন্তু তুমি সাতশো পঁয়ষট্টি টাকাতেই তুমি পাই যাবা। এখন এখানে একটা জিনিস বলে রাখি আমি তোমাদের, যে বায়োলজিতে তুমি যদি কমন প্রশ্নগুলাই পারো তাহলে কিন্তু তোমার চান্স নিশ্চিত হয়ে যাবে। অ্যান্ড আমি যেগুলো দেখাই দিছি বায়োলজি এরিয়া মার্কিং কোর্সে, ওগুলো হলো একদম কমন এরিয়া, অ্যান্ড এগুলা থেকে যেগুলো থেকে প্রশ্ন বিগত বছর আসছে ওগুলোও দেখাই দিছি, এমন জায়গাও দেখাই দিছি যেখান থেকে প্রশ্ন আসেনি বাট আসার সম্ভাবনা আছে। সো এই বায়োলজি এরিয়া মার্কিং কোর্সে তুমি যদি চা এই কোর্সটা শেষ করতে তোমার সর্বোচ্চ চার দিন লাগবে। তুমি বায়োলজি পড়ার সাথে সাথে যদি তুমি এই ক্লাসগুলো করে ফেলো তাইলে তুমি যখন পরীক্ষার হলে যাবে একটা কনফিডেন্স নিয়ে যেতে পারবে যে না, আমি যেগুলা কমন যেগুলা জায়গা আছে সেগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট পারি, অ্যান্ড এ বাদ দিয়ে যদি অন্য কোনো কিছু আসে তার মানে সেটা আনকমন, সেটা আমার জন্য যেমন আনকমন সেটা সবার জন্য আনকমন। সো চাইলে বায়োলজি এরিয়া মার্কিং কোর্সটা নিতে পারো, সর্বোচ্চ চার দিন সময় লাগবে। অ্যান্ড ট্রাস্ট মি, এই চার দিনে যদি তুমি একবার কোর্সটা কমপ্লিট করো তোমার বায়োলজির উপর একটা হান্ড্রেড পার্সেন্ট দক্ষতা আসবে অ্যান্ড তুমি নিজে একটু কনফিডেন্টও থাকবা। সো এটা গেল হলো বায়োলজির ক্ষেত্রে। বায়োলজির ক্ষেত্রে আমরা দাগানো লাইন পড়বো, এই তিনটা জিনিসের উপর একটু বেশি গুরুত্ব দিব, আর কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে একটু পড়ার ট্রাই করবো। ওকে, আচ্ছা এরপর আসি হলো ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে। আচ্ছা ফিজিক্স এবং কেমিস্ট্রির ক্ষেত্রে আমি একটা জিনিস বলে রাখি, দেখো এখন কিন্তু আমাদের আমাদের যে মেডিকেল ভর্তি পরীক্ষার যে সার্কুলার আছে এখানে কিন্তু হিউজ হিউজ চেঞ্জ করে দিছে। এখন এত বেশি চেঞ্জ করে দেওয়ার পর আমার কেন জানি খুব বেশি একটা মানে একটা মানে গাট ফিলিংস বলতে একটা কথা আছে না, ইভেন আমার ভাইও আমার সাথে এটা নিয়ে কথা বললো যে এবার একটু চেঞ্জ হইতে পারে। অর্থাৎ ফিজিক্স এবং কেমিস্ট্রি বিগত বছরে যেমন অনুশীলনী থেকে অনেক বেশি দিত, এবারও দেওয়ার সম্ভাবনা আছে অনেক বেশি, বাট তাও একটু হইলেও সম্ভাবনা আছে যে এইবার অনুশীলনী থেকে একটু কম দিবে। সো এই ক্ষেত্রে আমরা করবোটা কি, এই ক্ষেত্রে আমি বারবার বলতেছি ভাইয়া যে আগে আমরা হলো মেইন বই পড়বো প্লাস অনুশীলনী পড়বো। এখন একটা জিনিস বলে রাখি, তুমি মেইন বই, আমি জানি না এই জিনিসটা করতে মানুষের অনীহা কেন দেখা যায় যে ফিজিক্স এবং কেমিস্ট্রির মেইন বই পড়তে মানুষজন হলো অনীহা দেখাচ্ছে যে না ইচ্ছা হচ্ছে না, কিন্তু মেইন বই তো দাগানো লাইন শুধু পড়তে হবে, আর একটা চ্যাপ্টারে ফিজিক্স এবং কেমিস্ট্রির দাগানো লাইন তো খুব বেশি নাই। সর্বোচ্চ যেমন একটা ভেক্টর চ্যাপ্টার পড়তে আমার সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে মেডিকেল অ্যাসপিরেন্টদের, যদি জাস্ট দাগানো লাইন পড়ে। কিন্তু আমরা এটা করতে চাই না, আমরা শুধুমাত্র অনুশীলনী পড়তে চাই, বাট এটা করা যাবে না। তুমি এই শেষ সময় আসে যখনই তোমাদের সাবজেক্ট ফাইনাল বা পেপার ফাইনাল হবে বা যখনই তুমি ফিজিক্স এবং কেমিস্ট্রি পড়বা, অবশ্যই অবশ্যই মেইন বইয়ের দাগানো লাইন আগে পড়বা, তারপর অনুশীলনী প্র্যাকটিস করবা। আর এখানে একটা জিনিস বলে রাখি, অনুশীলনী প্র্যাকটিস করার টাইমে তুমি কিছু কিছু অনুশীলনী কিন্তু প্রশ্ন ভুল করবা, ওই ভুলগুলো না এরকম করে গোল করলা বা একটা টিক দিয়ে রাখলা যে তুমি এগুলো ভুল করছো, এই ভুল করা এমসিকিউগুলো একটু দাগায় রাখলে হবে কি, তুমি শেষ এক সপ্তাহ আসে যখন আরেকবার অনুশীলনী রিভাইজ দিবা তখন যদি ওগুলোর উপর তোমার একটু ফোকাস বেশি যাবে। সো মেইন বই প্লাস অনুশীলনী অ্যান্ড দাগানো বই পড়বো প্লাস হলো অনুশীলনী একটু প্র্যাকটিস করার ট্রাই করবো। বায়োলজি এরিয়া মার্কিং কোর্সে কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তিনটারই হলো মেইন দাগানো বই দেওয়া আছে, আবার অনুশীলনীও কিন্তু দেওয়া আছে চারটা রাইটারেরই। সো এই শেষ সময় আসে আমি বারবার বলতেছি যে মেইন বই পড়বো প্লাস অনুশীলনী পড়বো। আর এখানে আমি একটা জিনিস বলে রাখি, অনুশীলনী সলভ করার টাইমে বা মেইন বই পড়ার টাইমে হলো তোমার অনেক কিছু হলো বুঝবা না বা মনে হচ্ছে যে না এটা আমি পারতেছি না। যেমন ধরো যে এই অনুশীলনীতে একটা প্রশ্ন আসছে, এই প্রশ্নটা তুমি পারতেছো না বা এই প্রশ্নটা তুমি বুঝতেছো না, সেটা করবো কি করবা কি, সেটা হলো দাগায় রাখলা বা একটা জায়গায় লিখে রাখলা। দেন তোমার যে টপার বন্ধু আছে, এই কাজটা হলো আমার দ্বারা অনেকজন করা নিয়েছিলেন, এটা আমি আমার বন্ধুর কাছ থেকেই শিখছি। সো ও করছিল কি যে একদিন একটা একটা পেপার পড়া হলো, ফিজিক্স ফার্স্ট পেপার পড়া হলো, ওর অনুশীলনীতে যতগুলো প্রবলেম ছিল ও সবগুলো দাগায় রাখছিল। অ্যান্ড ও আমাকে রাতের বেলা কল দিছিল যে বন্ধু তুই আয় একটু, আমাকে একটু আসে হলো একটু এগুলো বুঝায় দে। সো তুমি করবা কি, তুমি তোমার যদি কোনো প্রবলেম থাকে সবগুলো দাগায় রাখবা, অ্যান্ড তোমার যদি কোনো হেল্পফুল বন্ধু থাকে, হেল্পফুল আর যে হলো একটু ভালো পারে এরকম বন্ধু থাকে, তাকে ডাকে তার কাছ থেকে একটু সলভ করে নেওয়ার ট্রাই করবা। সো এইটুকুই। আর একটা লাস্ট বাট not list, অবশ্যই সৃষ্টিকর্তার কাছে হলো চাবা, এই শেষ এক মাসে আসে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করবা, অ্যান্ড আল্লাহর কাছে বেশি বেশি করে চাবা যেন তোমার যে কোনো একটা মেডিকেল মেডিকেলে চান্স হয়ে যায়। সো ঠিক আছে, আসসালামু আলাইকুম।